কোরআনুল করিমের মধ্যে অষ্ট আয়াত আছে নম্বর আল্লাহ নবীজিকে হে নবী যেই কোনো ইমানদার নারী মহিলা মোমেন মহিলারা যদি আপনার কাছে আসে আপনি তাদের কাছে ছয় জিনিসের অঙ্গীকার নেবেন তাদেরকে বলবেন তোমরা যদি নিজেদেরকে মুসলমান পরিচয় দিতে চাও মুসলিম নারী হিসাবে পরিচিত করতে চাও মুসলিম নারী হিসাবে থাকতে চাও তাহলে ছয় কথার উপরে বায়াত হও ছয় কথার উপরে কোরআনে আছে হে আমার ইদা আকাল যখন আসবে আপনার নিকট মোমেন মহিলাগণ মোমেন নারীগণ তো তারা বায়াত করবে ইউ বা আপনার কাছে বায়াত করবে আপনার কাছে অঙ্গীকার করবে আপনার সাথে ওয়াদাবদ্ধ হবে আপনার সাথে শপথ করবে কি ছয় কথা এক আলা আল্লাহ ইউশরিক না বিল্লাহি শাইআন এক নাম্বার তারা কোনো কিছু আল্লাহর সাথে শরিক করবেন এক দুই আলা ইয়াসরিকনা তারা নারীরা মুসলমান মহিলা চুরি করবে না দুই নম্বর ওয়াদা করতে বলে স্বামীর কোনো জিনিস স্বামীর অনুমতি ছাড়া কোনো ক্ষেত্রে ব্যয় করা দিয়ে দেওয়া সেটা চুরির স্বামীর পলায় সিরিক না মোমেন নারী আল্লাহ বলে বন্ধু ওয়াদা নেন বায়াত করেন বায়াত মজবুত ওয়াদা চুরি করবে না শিরিক করবে না পলায় জেনা করবে না নারী বেপর্দা হবে না নারী বে হায়া হবে না নারী বিন পুরুষের দিকে তাকাবে না নারী কোনো অবৈধ প্রেম করবে না নারী মৌমেন থাকতে হইলে জেনা ব্যবচারের যত কিছু চোখের জিনা হাতের জিনা পায়ের জিনা কানের জিনা দিলের জিনা দিমাগের জিনা এবং লজ্জাস্থানের জেনা কোনোটাই করতে পারবেন আলাইয় আল্লাহ বলছে জেনা করবেন মুসলিম নারী বে হইতে পারে না মুসলমান নারী বে হয় না মুসলমান নারী সে তার চরিত্র তার সতীত্ব তার ইজ্জত তার আব্রু নষ্ট করতে পারে না তাইলে সে মুসলিম নারী না এটা প্লাস্টিক বেপর্দা নারী প্লাস্টিক কথা বোঝেন নাই এটা ধোকা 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 ছাড়া আর কিচ্ছু না নারীর সত্তার মধ্যে নারীর সৃষ্টির মধ্যে হায়া আল্লাহ তালা নারীকে বানিয়েছেন হায়া লজ্জা দিয়ে সেটাই যদি কেউ হারিয়ে ফেলে তার থাকে কি আর তার আর তৎকিছুই থাকে না কিছুই থাকেন যেটা তার মূল উপাদান একটা আখ ইক্ষু কুশার এটার ভিতরে চিপ দিছে বহুতক্ষণ ধরে রসে বাইরে তো এইটার আর আসে না কি তা এটা জোকাটা দিয়ে কিল বলে কথা বুঝছেন ওই যারা আপনার মেশিন দিয়া আখের রস বেচে কতক্ষণ দেওয়ার পরে আর কিছু বাইরে এনে দিয়ে সবলা বইটা হারায় দিয়ে তো যে নারী বেপর হয় যে নারী নিজের রূপ যৌবন দেহ শরীর অন্যকে প্রদর্শন করে তো এইটা এরম শবলা হয়ে আছে আর মায়া ভালোবাসা মোহব্বত থাকে না এই জন্য আল্লাহ তালা নবী বলেন তারা যেন বায়াত করে শপথ করে জেনা করবে না ব্যবিচার করবে না আশ্চর্যের কথা হলো এই আয়াত যখন নাজিল হইছে নবী সাল্লা সাল্লামের কাছে মুসলমান হইছে তখন মহিলাদের মধ্যে একজন ঐতিহাসিক মহিলা মহিলাটা হইল আবু সুফিয়ানের হজরত আবু সুফিয়ান রাদি আল্লাহ যিনি পরে মুসলমান হইছেন আবু সুফিয়ানের স্ত্রী উহুদের যুদ্ধে নবী সাল্লাহ সাল্লামের চাচা হজরতে হামজা রদি আল্লাহু তালানুর কলিজা চাবাইয়া খাইছে যেই মহিলা এবং নবীজির চাচা হামজার লাশ কাইটা টুকরা টুকরা কইরা চোখ নাক কান কলজা এগুলারে যে গলার মালা বানাইয়া গলাত লাগাইয়া নাচছে গাইছে উহুদের ময়দানে এমন জঘন্য মহিলা ছিল এ যাকে আমাদের দেশীয় ভাষায় হিন্দা বলে মূলত হিন্দ নাম আকার নাই আর কি তো যাই হোক এই হিন্দা নামের এই মহিলা এই তিনি এই আয়াত নাজিল হওয়ার পরে তিনি মুসলমান হইস হ্যাঁ মুসলমান হওয়ার পরে নবীজির কাছে আসার পরে নবীজি যখন বলছে এই কথাগুলোর শপথ ওয়াদা করো করো বলছে কি কি বলেন তো বলতে লাগছে তো এর তিন নাম্বারে যখন বলছে ওলা ইয়াজ না বলো এ কথার ওয়াদা করো যে জেনা করবে না আশ্চর্যের কথা হলো যেই মহিলা এরকম জঘন্য মহিলা সেই মহিলা হিন্দ তিনি বলতেছেন নবীজির কাছে যে হে আল্লাহ রসুল হে মোহাম্মদ কোন আত্মমর্যাদা সম্পন্ন নারী স্বাধীনা নারী সে জেনা করতে পারে কি কইলেন সে অবাক হয়ে গেছে কাফের মহিলা যিনি এত জঘন্য ছিলেন কিন্তু আখলাক চরিত্র সে বলতেছে বললেন কি একজন আত্মমর্যাদা আত্মসম্মান আছে যা এমন নারী সে জেনা করতে পারে সে অবৈধ সম্পর্ক করতে পারে বলেন কি অবাক হয়ে গেছে চিন্তা করছেন কুফুরি অবস্থায়ও বেঈমান অবস্থায় নিজের ইজ্জত নিজের সম্ভ্রমের প্রতি তার কতটা কদরছে আজ মুসলিম নারী অবিবাহিতা মেয়ে পর ছেলের সাথে প্রেম নিয়ে ব্যস্ত আর বিবাহিতা নারী পরও নিয়ে ব্যস্ত বিয়া বইছে যার কাছে লগেই সমস্যা শুধু এমনি রাস্তাতে পারে জায়াতের লগেই কথা কয়ের লগে কথা সুন্দর এবার এটা অটোর ড্রাইভার হোক সিএনজি ড্রাইভার হোক বোদির যে হোক কুলি হোক দিন মজুর হোক তার লগে কথা একদম শুদ্ধ সুন্দর হাসি যারা কথা নাই কিন্তু ঘরে যার সংসার করে আবার লগে ছাঁদ ছাঁদ ঝাঁত ঝাঁত কি আজীব মঞ্জার কি আশ্চর্য কথা এটা এটা কেমন এমন হবে কেন হ্যাঁ কেউ রাগ করবো রাগ আগুলি কি এম কত রাগ গতধনে করে জন্য বললাম আল্লাহ তাহলা বলেন বন্ধু বাদানেন পলা ইজনি না তিন নাম্বার চা নাম্বার পলা ইখথুল না আওলা মহিলাদেরকে বলেন মুসলমান থাকতে হলে মোমেন মহিলা হইতে হইলে বিনা কারণে সরীয়ত সম্মত অজর ছাড়া সন্তান নষ্ট করবে না। ফিটনেস ধরে রাখার জন্য হ্যাঁ যাতে বেডই দেখলে ভাল লাগে রাস্তাঘাটে এই জন্য আর বাচ্চা নিবে না শরীর ভাঙ্গে যাবে মানুষের দেখলে আকর্ষণ লাগবে না রোডে ঘাটে যে দেখবে তারাত্তে আর ভাল লাগবে না এই জন্য শরীর ভাঙ্গে যাবে এই জন্য সন্তান নিবে না এই জন্য আর বাচ্চা নিবে না না এই জন্য আল্লাহ বলে বন্ধু বলেন মুসলিম নারীর হতে হলে তার জন্য জরুরি না সে সন্তান ভ্রূণ নষ্ট করবে না এটা বৈশিষ্ট্য থাকতে হবে মোমেন নারীর মৌমেন নারীর আল্লাহ নবী সাল্লাহ আলিহ বলেছেন যে নারীর সন্তান বেশি হয় সে নারী প্রিয় হয় আদরের হয় মহব্বতের হয় তাজুল নবীজি বলছে যে বংশে যেই বংশে মহিলাদের বাচ্চা বেশি হয় তোমরা সেই প্রিয় সেই ভালোবাসার নারীকে বিয়ে করো ওই ওই বংশে বিয়ে করো খবর লাও এই বিড়ির মা শাশি খালা হ্যাগজিফু কয়জন জানো না এই কথা হাদিজ তাইনি মুফাখিরুবি কুমুল উমাম গয়োমাল কেয়াম বলেন কেননা আমার উম্মত যত বেশি হবে কেয়ামতের দিন আমি রসুল আমার উম্মতের আধিক্য নিয়ে আল্লাহ তালার সামনে গর্ব করব এ তুই খেয়াল করা তাইলে চার নাম্বার এটা পাঁচ নাম্বার তীনা বিবহতানি বাইনা বৈ না অয়েদি হিন্না ও অর্জুলী হিন্না এই পাঁচ নাম্বারের অর্থ হলো হে নারী হে নবী মহিলাদের থেকে মুসলমান নারীর এই ওয়াদা নেন যে সে নিজের স্বামীর সন্তান ছাড়া অবৈধ সম্পর্ক করে বিবাহের পরে অবৈধ জিনা ব্যবিচার করে পেটে সন্তান আসছে কিন্তু সেটা সে ভিন পুরুষ থেকে নেয়া কিন্তু অতচ চালাইয়া দিসে নিজের স্বামীর নামে কোরআন বলছে সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন কত বড় রোগ চিহ্নিত করছে হ্যাঁ কত জঘন্য রোগ অর্থাৎ আল্লাহ বলেন বন্ধু বলেন যে সেই নারী নিজের গর্ভস্থিত সন্তান সেটা যেন অবশ্যই তার স্বামীর হয় পরকীয়ায় আসক্ত নারী সে ভিন পুরুষের দ্বারা জিনা বিচার করেছে এরপরে সন্তান তো সেটা যেন নিজ স্বামীর নামে হালাল পবিত্র স্বামীর নামে চালিয়ে না দেয় মিথ্যা অপবাদ তালিয়ে দিল এটা এটা তো এই ব্যাটার না এটা তো মিথ্যা অপবাদ দিবে আল্লাহ বলছে এমনটা যেন করবে না তো এটার আরো বিস্তারিত অর্থ হইল মিথ্যা অপবাদ দিবে না ছয় নম্বর ওলা ইয়া আসিন ফি মা এইটা বলার জন্য আমি কথাটা বলছি মূলত এটা কেন পড়ছিলাম এই ছয় নাম্বারটা কনের লেন ছয় নাম্বার হলো হে নবী আপনি এই ওয়াদা নেন এই মহিলাদেরকে বলতেছিলাম যে মহিলা আপনারা মা বোন আপনাদের জন্য জরুরি আপনাদের জীবন শুন্নাত মোতাবেক পরিচালনা করা এটার প্রমাণ এই ছয় নাম্বার ছয় নম্বরটার অর্থ হলো আল্লাহ বলেন হে নবী সমস্ত মুসলিম নারী থেকে এই ওয়াদা নেন কি ওয়াদা যে ওয়ালা ইয়াসিনা কাফি মা আরুফিন যেই কোনো ন্যাক কাজে তারা আপনার সুন্নাতের খেলাফ করবে না আপনার বিরোধিতা করবে না প্রত্যেক কাজ সুন্নাত মোতাবেক করবে সুন্নাত মোতাবেক করবে নিজের খামখেয়ালিতে করবে না আল্লাহ বলেন নারীদেরকে বলেন এই ছয় কাজের ওয়াদা করতে এক শিরিক করবে না দুই চুরি করবে না তিন জেনা করবে না চার সন্তান নষ্ট করবে না পাঁচ মিথ্যা অপবাদ অর্থাৎ পরের সন্তান গর্ভে নিজের স্বামীর নামে চালাইয়া দিবে না ছয় নবীজির সুন্নতের খেলাফ নবীজির তরিকার খেলাফ করবে না আল্লাহ বলেন বাবা ওস্তাক ফিরিল্লাহ ল যদি এ কথার ওয়াদা দেয় নারীরা যে মানবে তাহলে আপনি বায়াত করান আপনি তাদেরকে অঙ্গীকার করান ওস্তাক ফিরিল্লাহন্নাহ ল এবং এই নারীদের জন্য আপনি আমি আল্লাহর কাছে দোয়া করেন স্তেরফার করেন ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ বলেন এমন নেককার নারী এমন চরিত্রবান নারী এমন ওয়াদাবদ্ধ নারীর জন্য আপনি যদি হাত তোলেন আমি সাথে সাথে মাফ করে